Happy birthday to you, happy birthday to you Arfan. আমাদের শরীয়তপুর জেলার মধ্যে এখন অনেক মানুষ কেক বানায়। আপনি চাইলে অনেক জায়গা থেকে কেক নিতে পারবেন, কিন্তু ভালো মানের কেক তো আর সব জায়গায় পাবেন না। ভালো মানের কেকটা আপনাকে ভালো জায়গা থেকে খুঁজে বের করতে হবে। আপনি দোকানের তুলনায় এখন হোমমেড কেকগুলি খুবই ভালো মানের পাবেন। আমি আগেও কেকের রিভিউ করেছি, আজকেও আমি কেকের রিভিউ করব। আমাকে আবারও মিথুস কেক জোন থেকে কেক পাঠানো হয়েছে, তো সেই কেকগুলো আপনাদেরকে আবারও জানাবো। আসলে মিথুস কেক জোনের কেকটা আমি আগে রিভিউ করেছিলাম, এটা ধরো বাবা। তো কাস্টমার রিভিউটা খুব ভালো আসছিল, কারণ যারা আমার রিভিউ দেখে কেকগুলি নিছিল তারা বলছিল ভাই কেকগুলি আসলে ভালো ছিল। তো অনেক দিন তো হয়ে গেল, সেই কেকের মান কি তারা ধরে রেখেছে, আগে যেরকমটা ছিল ঠিক সেরকমটা কি আছে নাকি কোয়ালিটি নষ্ট হয়ে গেছে, সবকিছুই দেখবো। তো তারা হচ্ছে তিনটা কেক পাঠাইছে, দুইটা টপ কেক আর একটা হচ্ছে ওয়াও ভাই, মানে একটু যদি দেখাই ভ্যানিলা, হ্যাঁ অসাধারণ, একেবারে সিম্পল ডিজাইন, খুব একটা বেশি কিছু নাই, কিন্তু তারপরেও আপনি দেখলে মানে তাকায় থাকতে হবে। দেখতে যে জিনিস ভালো, খাইতেও সেই জিনিস ভালো। Happy birthday to you, happy birthday to you Arfan. আচ্ছা, আমার ছেলেটা কেক খেতে খুব পছন্দ করে, আর আমি হচ্ছে সব সময় ওকে চেষ্টা করি হোমমেড কেকগুলি খাওয়াতে। তো দেখি কি অবস্থা। তুমি খাবে? মানে ভাই, আমি এই মিথুস কেক জোনের রিভিউটা যখন দিয়েছিলাম তখন আমি একটা কথাই বারবার বলছিলাম যে তাদের যে কেকটা, এই যে অরিজিনাল যে কেকটা, এই কেকটা এত সফট হয়, মানে আপনি অন্য কেকগুলোতে এরকমটা পাবেন না। অন্য কেকগুলো কেমন যেন ওই যে আমাদের দেশের একটা পিঠা আছে না, ওই পিঠার মতো শক্ত হয়ে যায়। এই কেকটা তাদের অনেক সফট হয়, যেটা আপনি মুখে দেওয়া মাত্রই দেখবেন যে একেবারে মুখের সাথে মিলে গেছে। রসমালাই রসে ভরা কেক, ওয়াও! এইটাও উপরে চারটা রসমালাই আছে, আর হচ্ছে টোটাল কেক জাস্ট অসাধারণ ভাই। আগের চাইতে ভালো হয়েছে, কোয়ালিটি নষ্ট হয় নাই, কোয়ালিটি বাড়ছে। এটা হচ্ছে চকলেট, চকলেটটা একটু খাবো, মানে এক কথায় অসাধারণ। তো আপনারা চাইলে মিথুস কেক জোন থেকে কেক অর্ডার করতে পারেন। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে, তাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা ঘরে বসে তাদের কাছ থেকে কেক নিতে পারবেন, তারা একেবারে হোম ডেলিভারি করে থাকে। আর যদি আমাগো শরীয়তপুর অথবা আমার নাম শরীফ সুলাইমান বলেন, তাহলে পাবেন লম্বা একটা ডিসকাউন্ট। তো দেরি না করে অর্ডার করে ফেলুন, ভালো মানের কেক, ভালো মানের কেক খান, শরীর স্বাস্থ্য ভালো রাখুন।